আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভারতের পানি সন্ত্রাস মোকাবেলায় আমি যাচ্ছি বন্যার্ত ভাই বোনদের কাছে, আপনিও আসুন, জামায়াত আমির। বাংলাদেশকে ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখতে চায় ভারত, সোহেল তাজ। ভারতের প্রতিশোধের পানি সন্ত্রাসে ডুবছে বাংলাদেশ, প্রতিবাদে উত্তাল রাজধানী ঢাকা। ভারত আবারও রাজনৈতিক বন্যা চাপিয়েছে আমাদের ওপর, হেফাজত আমির। বাঁধ খুলে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান ভারতের, উপদেষ্টা নাহিদ। আন্দোলনের সময় শেখ হাসিনাকে যে বার্তা দিয়েছিলেন সালমান, রিমান্ডে যে তথ্য দিলেন। বাংলাদেশের এই ঐতিহাসিক মুহূর্তে পাশে থাকতে চায় জাতিসংঘ, রোরি মুঙ্গোভেন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের পানি সন্ত্রাস মোকাবেলায় আমি যাচ্ছি বন্যার্ত ভাই বোনদের কাছে, আপনিও আসুন, এমন আহ্বান জানিয়েছেন জামায়াত আমির। ভারতীয় পাহাড়ি ঢলে প্রবল চাপ ও অবিরাম বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় দুর্গতদের সহযোগিতার জন্য ফেনী নোয়াখালী যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার সকালে ভেরিফাইড ফেসবুক পেজে জানান জামায়াত আমির। তিনি বলেন, আমার বিপন্ন ভাই বোনদের কাছে আমি যাচ্ছি, ইনশাল্লাহ আপনারাও আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বিপন্ন মানবতার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে জামায়াত আমির বলেন, ভারী বৃষ্টি এবং ভারত থেকে তেড়ে আসা পানির ঢলে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর আর কুমিল্লার অংশবিশেষ পানিতে ভাসছে। লাখো বনি আদম, নিরীহ গবাদি পশু, যাবতীয় সহায় সম্পদ চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন। জানি না এ পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছেন। এ অবস্থায় আসুন আপনি, আমি এবং আমরা বিপন্ন মানবতার পাশে দাঁড়াই, যার যা আছে তাই নিয়েই দাঁড়াই। বাংলাদেশকে ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখতে চায় ভারত, এমনটাই দাবি করেছেন সোহেল তাজ। প্রতিবেশী দেশের ওপর আগ্রাসন চালানোর দিক থেকে ভারত ও রাশিয়ার আচরণে বেশ কয়েকটি মিল খুঁজে বের করেছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এমন কয়েকটি মিলের কথা তুলে ধরেন তিনি। বাংলাদেশকে ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখতে চায় ভারত বলেও তিনি ওই পোস্টে উল্লেখ করেন। সোহেল তাজের দৃষ্টিতে এমন কয়েকটি মিলের জায়গা হলো, রাশিয়া ইউক্রেনের মতো ভারত বাংলাদেশও প্রতিবেশী দেশ। রাশিয়া একটি পরাশক্তি যে নিজের অঞ্চলে আধিপত্য অথবা প্রভাব বিস্তার করতে চায়। ভারতও একটি আঞ্চলিক পরাশক্তি যে তার নিজের অঞ্চলে আধিপত্য অথবা প্রভাব বিস্তার করতে চায়।
পুতিনের অনুগত ইয়ানুকোভিচকে ইউক্রেনে অন্ধভাবে সমর্থন দেয় রাশিয়া। একইভাবে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে অন্ধভাবে সমর্থন দেয়। রাশিয়া ইউক্রেনকে একটি ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখার চেষ্টা করে, ভারতও বাংলাদেশকে একটি ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখার চেষ্টা করে। দু হাজার চোদ্দ সালে ইউক্রেনে রাশিয়াপন্থী জনস্বার্থ বিরোধী কার্যক্রমের কারণে ইয়ানুকোভিচের বিরুদ্ধে জনগণ জেগে ওঠে এবং অরেঞ্জ রেভলিউশনের মাধ্যমে তাকে উৎখাত করে। তারপর ইয়ানুকোভিচ পালিয়ে রাশিয়ায় চলে যান। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর ভারতপন্থী জনস্বার্থ বিরোধী এবং নির্যাতন পীড়নের কারণে বাংলাদেশের ছাত্র জনতা জেগে ওঠে এবং রেড রেভলিউশনের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করে। শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। রাশিয়াতে তাদের মিডিয়া ইউক্রেন সম্পর্কে নানা মিথ্যা অপপ্রচার শুরু করে। ভারত তাদের মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে নানা মিথ্যা অপপ্রচার শুরু করে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন একবার সাংবাদিকদের জানিয়েছিলেন, আমাদের বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় আমাদের বিজয়। তার এ কথাটি সত্য ও সার্থক হতে পারত একটি শব্দ পরিবর্তন করলে, আর তা হলো শেখ হাসিনার বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় শেখ হাসিনার বিজয়। কেননা জুলাই বিপ্লব পরবর্তী ভারতীয় আচরণ ও পদক্ষেপ তারা প্রমাণ করেছে। শেখ হাসিনার পরাজয় ভারতের পরাজয়, ভারতের পরাজয় শেখ হাসিনার পরাজয়। জুলাইয়ের বিপ্লবীরা দাবি করেছে শেখ হাসিনার পরাজয় এবং ভারতে পালিয়ে যাওয়ার পর প্রতিশোধ নিতে এবং হাসিনার বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠা করতে একের পর এক প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। সেনাবাহিনীতে, বিচার বিভাগে এবং পনেরো আগস্ট প্রতি বিপ্লবের চেষ্টা ব্যর্থ হওয়ার পর পরাজিত সরকারের অনুগত সরকারি কর্মকর্তাদের দাবি দেওয়ার অজুহাতে অসহযোগিতার মাধ্যমে কয়েকটি প্রতি বিপ্লবের ঘটানোর চেষ্টা দেশে চলমান রয়েছে। কিন্তু ছাত্র জনতা ও দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে খুব বেশি সুবিধা করে উঠতে না পেরে ভারত প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পূর্বে ভারতীয় টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তাহলে পার্শ্ববর্তী কেউই স্থিতিশীল থাকবে না। মিয়ানমার, পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স অস্থিতিশীল হবে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়। প্রধান উপদেষ্টার এই বক্তব্যে আনুষ্ঠানিক প্রতিউত্তর ভারতীয় মহল থেকে না দেওয়া হলেও তার এই বক্তব্য যে সাম্রাজ্যবাদী দিল্লির বুকে তপ্ত লোহার পেরেকের মতো বিদ্ধ করেছিল তা সহজেই অনুমেয়। সে কারণে ভারতের দিক থেকে প্রথম ও কার্যকর আঘাত এলো উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স থেকেই, বরং সেটা হলো ভারতীয় পানি আগ্রাসনের মাধ্যমে। চুয়ান্নটি নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা থাকলেও বাংলাদেশে কোনো অনুমতি তোয়াক্কা না করেই ভারত এই সমস্ত নদীতে এক বা একাধিক বাঁধ নির্মাণ করে শুকনো মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুকরণের দিকে ঠেলে দেয় এবং বর্ষা মৌসুমে একেবারে এসব বাঁধ খুলে বাংলাদেশকে ডুবিয়ে মারে।
ভারত কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে বাংলাদেশকে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বন্যা দুর্গতদের সহায়তায় পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার সকাল ছয়টায় মতিঝিলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি এ দাবি করেন। এ অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তায় নিজ নিজ অবস্থান থেকে নেমে পড়ার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, জাতির ক্রান্তি লগ্নে আপনারা নিজ নিজ অবস্থান থেকে নেমে পড়ুন, সব বাহিনী উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করুন, আপনাদের যেন আর নির্দেশ দিতে না লাগে। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সব শ্রেণীর মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় বন্যা দুর্গত এলাকায় দ্রুত সরকারি বেসরকারি স্পিডবোট পাঠানো সহ পাঁচ দফা দাবির বাস্তবায়ন না হলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয় থেকে যাবেন না বলে জানান তথ্য উপদেষ্টা। এদিকে দুর্গত এলাকাগুলোতে প্রয়োজনীয় সহযোগিতা না করার অভিযোগে পাঁচ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোর চারটায় মতিঝিলে বিআইডব্লিউটিএ কার্যালয়ের সামনে অবস্থান করেন। এক ঘন্টা অবস্থানের পর শিক্ষার্থীদের তোপের মুখে চেয়ারম্যান একজন প্রতিনিধি পাঠান। এ সময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এসে নৌ পরিবহন কন্ট্রোল অফিসের কার্যক্রম বন্ধ পেয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলেন এবং জবাবদিহি নিশ্চিতের কথা জানান। এদিকে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলায় ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পানির ঢলে বন্যা কবলিত হয়ে পড়েছে। ভারত কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। বন্যা দুর্গতদের সহায়তায় পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার সকাল ছয়টায় মতিঝিলে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি এ দাবি করেন। এ অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তায় নিজ নিজ অবস্থান থেকে নেমে পড়ার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, জাতির ক্রান্তি লগ্নে আপনারা নিজ নিজ অবস্থা থেকে নেমে পড়ুন, সব বাহিনী উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করুন, আপনাদের যেন আর নির্দেশ দিতে না লাগে। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সব শ্রেণীর মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় বন্যা দুর্গত এলাকায় দ্রুত সরকারি বেসরকারি স্পিডবোট পাঠানো সহ পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয় থেকে যাবেন না বলে জানান তথ্য উপদেষ্টা। এদিকে দুর্গত এলাকাগুলোতে প্রয়োজনীয় সহযোগিতা না করার অভিযোগে পাঁচ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোর চারটায় মতিঝিলে বিআইডব্লিউটিএ কার্যালয়ের সামনে অবস্থান করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান এখন পুলিশি রিমান্ডে রয়েছেন। রাজধানীর মিন্টু রোডের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে দশ দিনের রিমান্ড চলছে তার। সালমান এফ রহমানের সঙ্গী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সালমান এফ রহমান ডিবিকে বলেন, আন্দোলনের সময় আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি দেশের মানুষ আমাদের উপর ক্ষেপে যাচ্ছেন, তিনি পাত্তা দেননি। ছাত্র আন্দোলন যখন তুঙ্গে তখন শেখ হাসিনা আমাকে প্রশ্ন করেন, পুলিশ এত ভালো কাজ করছে, সেনাবাহিনী কেন পারছে না? এ সময় আমি বিষয়টি নিয়ে সেনাপ্রধানের সঙ্গে কথা বলার পরামর্শ দেই। সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না।
এ সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না, ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না। তখন ডিবি কর্মকর্তারা হেসে বলেন, আপনারা পনেরো বছরে দেশটিকে খেয়ে ফেলেছেন, এখন আর আপনাকে ছেড়ে দেব সেটা ভাবার কারণ নেই। বাংলাদেশ হাইকমিশনার দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান বরি মুঙ্গোভেন বলেছেন, আমরা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে পারি সে বিষয়ে প্রাথমিক ও প্রাক অনুসন্ধান আলোচনা করছি। অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের জনগণের এই ঐতিহাসিক মুহূর্তে কিভাবে সহায়তা করতে পারি সে বিষয়ে আলোচনা হয়েছে। আজ বৃহস্পতিবার তিনি এসব কথা বলেন। বাংলাদেশের জনগণ, বিশেষ করে তরুণরা, গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় যে সাহসিকতা দেখিয়েছেন তাতে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্ক অনুপ্রাণিত হয়েছেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং মানবাধিকার এগিয়ে নিতে তিনি এটিকে ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখছেন। এই প্রেক্ষাপটে আমরা অন্তর্বর্তী সরকার, নাগরিক সমাজ ও বাংলাদেশের জনগণের যে কোনো ধরনের সহায়তা করতে রাজি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ভারতের পানি সন্ত্রাস মোকাবেলায় আমি যাচ্ছি বন্যার্ত ভাই বোনদের কাছে, আপনিও আসুন: জামায়াত আমির। বাংলাদেশকে ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখতে চায় ভারত: সোহেল তাজ। ভারতের প্রতিশোধের পানি সন্ত্রাসে ডুবছে বাংলাদেশ, প্রতিবাদে উত্তাল রাজধানী ঢাকা। ভারত আবারও রাজনৈতিক বন্যা চাপিয়েছে আমাদের ওপর: হেফাজত আমির। বাঁধ খুলে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান ভারতের: উপদেষ্টা নাহিদ। আন্দোলনের সময় শেখ হাসিনাকে যে বার্তা দিয়েছিলেন সালমান, রিমান্ডে যে তথ্য দিলেন। বাংলাদেশের এই ঐতিহাসিক মুহূর্তে পাশে থাকতে চায় জাতিসংঘ: রোরি মুঙ্গোভেন। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।